Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুবই ভালো আছি, কারণ দেখো মাহিকে নিয়ে আজ ভিডিওটা স্টার্ট করলাম। মাহি বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং বলো।
তো বন্ধুরা, আমি ভিডিওটা সকালে স্টার্ট করেছিলাম, আর কিছুক্ষণ আর ভিডিও করতে পারিনি। তো তোমরা দেখে বুঝতে পারছো আমার মা কাকু মানে কাকুতারাকে আশীর্বাদ করছেন। তো কী জন্য করছেন তাও আমাদের আমি তোমাদেরকে বলছি, কারণ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো আমার কাকু আর কাকিমুনি, ওরা হচ্ছে আমার কাকু কাকিমুনি, তারা যাবে বৃন্দাবন ভ্রমণে। আর সত্যি কথা হচ্ছে দাদুর অস্থি নিয়ে যাবে, তাই যাবে হচ্ছে আজকেই যাবে, আজকেই ওদের ট্রেন। তো বাড়িতে এসেছেন ওনারা বা বড়দের আশীর্বাদ নিতে। তো ঠাম্মার বাড়ি থেকে গিয়ে ঠাম্মার আশীর্বাদ নিয়ে এসেছেন, আর এখন আমার মা আর বাবুর আশীর্বাদ নিচ্ছে, নিয়ে ওরা বেরিয়ে পড়বেন কিছুক্ষণের মধ্যে, মানে বৃন্দাবন যাবেন। আর ওই দেখো আমার বোন আর কাকু কাকিমুনি, আর মধ্যে বসেছে ভাইজি, ঠিক আছে? তো এইবার ওরা সবাই চলে যাবেন। তো তোমরা দেখতে থাকো ছোট্ট একটা ব্লগের মাধ্যমে, মানে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে?
কেমনে চাই দেখো।
তোমরা দেখো আর তোমরা একটু আশীর্বাদ করে দাও ওদেরকে।
ওগু মুখ লইছে,
না খাইতে পারবো তো।
ওগু গলাত লাগাই দি, ইটা দুবার বহাই।
দাঁত আছে নি? দাঁত আছে নি?
No.
ও মাই গো, লাগে।
তো ওরা সবাই এবার গাড়িতে উঠে পড়ছেন, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যেই ওরা স্টেশনে চলে যাবেন, আর আমরা স্টেশনে যাইনি। তো কেমন লেগেছে প্লিজ ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপর তারা আসার পর আবার চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করবার করার। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখে তোমরা পাশে থেকো। আর যদি তোমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।